আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারার ৬ নং আয়াত থেকে আপনাদেরকে ৮ নং আয়াত পর্যন্ত বানান করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি পূর্বের ভিডিওতে সূরাতুল বাকারার ১ থেকে ৫ নং আয়াত আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দিয়েছি। আজকে আমি ৫ নং আয়াতের পর থেকে অর্থাৎ ৬ নং আয়াত থেকে আপনাদেরকে শিখাবো। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে শব্দে শব্দে বানান করে বলে দিচ্ছি। দেখুন, হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা নুনের সাথে গুন্নাহ করে বলবো। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। আমরা যদি গুন্নাহ না করি তাহলে গুনাহগার হব। তো আমরা এই হামজা নুনের সাথে গুন্নাহ করে উচ্চারণ করব। দেখুন, হামজা নুন জের ইন, একালিপ পরিমাণ ধরে রাখতে হবে। ইন নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তাই এই জাল ইয়ার সাথে এক আলিফ টেনে বলবো। জাল ইয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু।
ইন্নাল্লাযীনা কাফারু। সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাই আমরা এই ওয়াওকে চার আলিফ টেনে বলবো। সাওয়া, হামজাহ দুই পেশ উন, সাওয়া উন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। হামজাহ জবর আ, হামজাহ নুন জবর আং, আ আং, গুন্নাহ করতে হবে। এই নুনকে গুন্নার সহিত বলতে হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ জাল আসছে, তাই আমরা এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আ আং, জাল র জবর জার, আ আং জার, তা জবর তা, হা মিম পেশ হুম, আ আনযারতাহুম। হামজাহ মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুং, ইকফা গুন্না, এই নুন সাকিনের পরে জাল ইকফার হরফ আসছে, তাই এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আম লাম তুং, জাল র জের জির, হা মিম পেশ হুম, আম লাম তুনজিরহুম। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাই এই লামকে এক আলিফ টেনে বলবো। লাম আলিফ জবর লা, ইয়া হামজাহ পেশ ইউ, লা ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নো, লা ইউ মিনু, নুন জবর না, লা ইউ মিনুনা। নুনকে ওয়াকফের ক্ষেত্রে আমরা সাকিন করে ফেলবো। লা ইউমিনুন। প্রিয় দর্শক, এই 6 নং আয়াত একসাথে আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খ জবর খ, তা জবর তা, খতা, মিম লাম জবর মাল, খতামাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ থাকলে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়িতে হয়। তাই এখানে দেখুন, এই যে আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তাই এই লামকে ল বলে অর্থাৎ মোটা করে পড়ব, এইভাবে পড়তে হবে। দেখুন, খতামাল্লাহ, হা পেশ হু, খতামাল্লাহু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা জের বি, হা মিম জের হিম, কুলুবিহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া, লাম খারা জবর লা, ওয়া আলা, সিন মিম জবর সাম, আইন জের ই, সামঈ, হা মিম জের হিম, সামঈহিম, ওয়া আলা সামঈহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, ওয়া আলা, তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাই আমরা এই লামকে তিন আলিফ টেনে বলবো। ওয়া আলা, হামজাহ বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আবে, আবে, সদ আলিফ জবর স, আবে স, র জের রি, হা মিম জের হিম, আবসারিহিম, ওয়া আলা আবসারিহিম। গাইন জের গি, শিন আলিফ জবর শা, গিশা, ওয়াও জবর ওয়া, তা দুই পেশতুন, এগুল তা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। শব্দটি এইভাবে বলবো, দেখুন, গিশাওয়াহ ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালাহুম, আইন জবর আ, জাল আলিফ জবর যা, ওয়ালাহুম আযা, বা দুই পেশ বুন, ওয়ালাহুম আযাবুন। আইন জবর আ, য ইয়া জের জি, মিম দুই পেশ মুন, আযীমুন। মিম ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, আমরা এইভাবে থামবো, দেখুন, আযীম। জি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাই আমরা এই জি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। দেখুন, এইভাবে বলতে হবে, আযীম ওয়ালাহুম আযাবুন আযীম।
ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়ামি, নুন নুন জবর নান, ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই নুন এই নুনের সাথে গুন্নাহ করে বলবো। ওয়ামিনান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ামিনান নাসি, মিম ইয়া জবর মাই, ইদগামে বা গুন্না, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, তাই এই মিম এই ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। তো এইভাবে আমরা গুন্নাটি করব। দেখুন, মিম ইয়া জবর মাই, মাই, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, মাই ইয়াকুলু। ওয়া মিনান নাসি মাই ইয়াকুলু। হামজা খারা জবর আ, হামজার উপরে খারা জবর আছে, তাই এই হামজাকে এক আলিফ টেনে বলবো। মিম নুন জবর মান, আমান, নুন আলিফ জবর না, আমান্না, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা। লামকে পাতলাভাবে উচ্চারণ করতে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জেল হইলে বারিক অর্থাৎ পাতলা করে পড়িতে হয়, এভাবে পড়তে হবে। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজির হি, বিল্লাহি। ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ওয়া বিল ইয়াউমিল, হামজা খারা জবর আ, খ জের খি, র জের রি, ওয়া বিল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, গুন্নাহ করে বলতে হবে। ওয়া মা হুম, বা জের বি, মিম হামজা পেশ মু, বি মু, মিম জের মি, নুন ইয়া জের নি, বি মু মিনি, নুন জবর না, বি মুমিনিনা। এই নি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলতে হবে, কারণ মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়, তাই আমরা এই নি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলতে হবে। তো শব্দটি আমরা এইভাবে বলবো, দেখুন, বিমুমিনিন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম মুমিনিন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারার ৬ থেকে ৮ নং আয়াত আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. صدق الله العظيم.